এইবার প্রথমবার বইমেলা হচ্ছে বুদ্ধহীন। প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, যার জীবন জুড়ে ছিল বই। একদিকে স্বর্গের নিচে মহা বিশৃঙ্খলা, দুঃসময়ের বই লিখেছেন, তেমনই একাধিক অনুবাদও করেছেন। তবে তিনি না থাকলেও সাধারণ মানুষের কাছে তার জীবনাদর্শ তুলে ধরার চেষ্টা করেছে তার যুব সংগঠন ডিওয়াইএফআই। বইমেলায় তাদের স্টলে বুদ্ধবাবুর একাধিক গ্রন্থ পৌঁছে দিচ্ছে বইপ্রেমীদের।
সালটা 1997। রাজ্যে তখন বামফ্রন্ট সরকার। তখন বইমেলা হতো ময়দানে। হঠাৎই ভয়ঙ্কর আগুনে ভস্মীভূত বইমেলা, পুড়ে ছাই অধিকাংশ স্টল, মাথায় হাত প্রকাশকদের। সেবার নিজেদের উদ্যোগে একদিনের মধ্যে বইমেলাকে আবার সাজিয়ে বইপ্রেমীদের কাছে ফিরিয়ে দিয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। পরবর্তী সময় কলকাতা বইমেলাকে আন্তর্জাতিক স্তরে তুলে ধরতে বিভিন্ন উদ্যোগ নিয়েছিলেন পুস্তক ও সংস্কৃতিপ্রেমী বুদ্ধবাবু। এবার বুদ্ধহীন প্রথম বইমেলা, কিন্তু মানুষের কাছে তার ভাবনাকে তুলে ধরার চেষ্টায় কসুর নেই বুদ্ধবাবুর যুব সংগঠনের। এবার বইমেলায় যুবশক্তির স্টল জুড়ে রয়েছেন সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক বুদ্ধদেব ভট্টাচার্য। তাকে নিয়ে বই স্বপ্ন দেখব বলির চাহিদাও প্রচুর রয়েছে বলে মত সংগঠনের বর্তমান নেতৃত্বের।
বুদ্ধবাবু যুব ফেডারেশনের নেতা থাকাকালীন ভবিষ্যৎ প্রজন্মের যুবরা কিভাবে বাঁচবে, কিভাবে লড়বে, তার নিজস্ব যা লেখা। বুদ্ধবাবুর মুখ্যমন্ত্রিত্বের সময়ে সিঙ্গুর নন্দীগ্রামের ঘটনা, গোটা ষড়যন্ত্র, তার বিরুদ্ধে বুদ্ধবাবু এবং বামপন্থীদের লড়াই, সেই সময়ের ঘটনার লেখা বই এবং তাকে স্মরণে রাখার জন্যে নানান রকম মার্চেন্ডাইজ ইত্যাদি সবটা আমরা যুবশক্তির স্টলে রেখেছি। এবং এত মানুষ সেইটা এসে চাইছেন, সেই বইয়ের খুঁজছেন যে আমাদের সেটা বারংবার বারংবার ছাপিয়ে হচ্ছে যে এইখানে আনতে হচ্ছে। স্বপ্ন দেখব বলে বইটা, বুদ্ধবাবু নিজেও গোটা জীবন এই যৌবনের ভালো থাকার স্বপ্ন দেখছিলেন, তাহলে কিভাবে সেই যৌবন আবার নিজের পায়ে ঘুরে দাঁড়াতে পারে সেই স্বপ্ন দেখার জন্যেই আমরা এই স্টলে তার লড়াইটাকে বাঁচিয়ে রাখার, তার লড়াইটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
মুখ্যমন্ত্রীর পাশাপাশি তার লেখক সত্তাকে নিয়ে স্মৃতিচারণ করেন চলচ্চিত্র গবেষক সঞ্জয় মুখোপাধ্যায়।
মানুষের জীবনের অন্ত হয়, বুদ্ধদেববাবুও প্রাপ্তবয়সেই চলে গেছেন এবং কষ্ট পাচ্ছিলেন। কিন্তু এটা ঠিক যে বুদ্ধদেববাবু আমাদের সেই বিরল মুখ্যমন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী ছাড়াই একজন লেখক। তার জীবন শুরু হয়েছিল লেখা দিয়ে এবং তিনি শেষ পর্যন্ত নিজেকে প্রধান পরিচয় ভেতরে ভেতরে লেখক মনে করতেন। তার অনুপস্থিতি তো আমাদের যারা লেখেন বা যারা কলম ধরেন বা যারা মাউস ধরেন তাদের পক্ষে মর্মান্তিক। তিনি তো মুখ্যমন্ত্রী হিসেবে গুরুত্বপূর্ণ না, মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় আরও আছে, কিন্তু লেখক মুখ্যমন্ত্রী, লেখককে আদর করার মুখ্যমন্ত্রী তো একজনই।
বই, সঙ্গীত, বিদেশ চলচ্চিত্রের প্রতি বুদ্ধবাবুর অনুরাগ সর্বজন বিদিত। কলকাতাকে যাতে মানুষ বই ও সিনেমা দিয়ে চিনতে পারে তার জন্য সব রকম সাহায্য করেছিলেন তিনি। বইমেলার পাশাপাশি কলকাতা চলচ্চিত্র উৎসবকে নিয়ে গিয়েছিলেন আন্তর্জাতিক স্তরে। রাজনৈতিক মহলের একাংশ একদা শিল্পায়নের স্বপ্ন দেখা বুদ্ধদেবকে প্রকাশক হিসাবে ব্যর্থ বলে মনে করলেও রাজ্যের সংস্কৃতির প্রসারে বুদ্ধবাবু যে 100% সফল তা নিয়ে বোধহয় সন্দেহ নেই কারোরই। সর্বোপরি বাংলায় শিল্পায়ন না আনতে পারলেও বাঙালিদের সংস্কৃতি মনস্কতা আবেগকে প্রসার ঘটাতে ভুল করেননি বুদ্ধবাবু। ক্যামেরায় দেবরাজ দত্তের সঙ্গে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।